কষ্ট করে মাথা মাথা।
হবে, ছাড়তে হবে। আরে পীরনগর নবাবিয়া মাদ্রাসার কমিটি এখনো হলো না কেন? হেডমাস্টার তুমি জবাব দাও। আরে মিড ডে মিলের টাকা কোথায় গেলে হেডমাস্টার তুমি জবাব দাও। আমাদের সংগ্রাম চলছে, চলবে। মাদ্রাসা ছাত্রছাত্রীদের সংগ্রাম চলছে, চলবে। ছাত্রছাত্রীদের গার্জিয়ান চল ছাত্রদের গার্জিয়ানের প্রতিবাদ চলছে, চলবে।
এখানে একটা আন্দোলন চলছে,
আমাদের দাবি মানতে হবে, নইলে গদি ছাড়তে হবে। আমাদের গদি মানতে হবে, নইলে গদি ছাড়তে হবে। আমাদের প্রতিবাদ চলছে, চলবে।
ওনার সঙ্গে
ধিক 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 দুর্নীতিগ্রস্ত হেডমাস্টারের বিরুদ্ধে ধিক ধিক ধিক্কার। আরে মিড ডে মিলের টাকা খাওয়া রেজাউল করিম ধিক ধিক ধিক্কার। আরে রেজাউল করিমের বিরুদ্ধে প্রতিবাদ চলছে, চলবে। হেডমাস্টার থেকে আপনাকে বহিষ্কার হতে হবে। দুর্নীতিগ্রস্ত হেডমাস্টারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। হেডমাস্টার মশাই আপনি দূর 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 রাখুন। হেডমাস্টারের বিরুদ্ধে প্রতিবাদ চলছে, চলবে। আমাদের প্রতিবাদ চলছে, চলবে। হেডমাস্টার মশাই আপনি দূর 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 রাখুন। হেডমাস্টার দুর্নীতিগ্রস্ত হেডমাস্টার আপনি দূর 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 রাখুন। আমাদের প্রতিবাদ চলছে, চলবে। মিড ডে মিলের হিসেব আপনাকে দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। মিড ডে মিলের হিসেব দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। হেডমাস্টারের বহিষ্কার আমরা চাই, চাই, চাই। আমাদের প্রতিবাদ চলছে, চলবে। দুর্নীতিগ্রস্ত হেডমাস্টারের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে। হেডমাস্টারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ চলছে, চলবে। মিড ডে মিলের টাকা হেডমাস্টার দূর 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 রাখুন। আরে রেজাউল করিম সাহেব আপনি দূর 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 রাখুন। আমাদের প্রতিবাদ চলছে, চলবে। দুর্নীতিগ্রস্ত হেডমাস্টার আপনি দূর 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 রাখুন। দুর্নীতিগ্রস্ত আমাদের হেডমাস্টার আপনি দূর দূর দূরাতন।
কি বলবেন আজকে দীর্ঘদিনের আপনাদের এই দাবি, প্রধান শিক্ষকের বিরুদ্ধে নির্যাতনের আপনারা অভিযোগ করছেন, কি বলবেন আজকে?
আজকে খুবই খারাপ লাগছে, বাধ্যতামূলকভাবে আমাদেরকে বাধ্য হয়েছি আজকে আমরা এই আন্দোলন করতে। কেননা এই যে হেড মাস্টার যিনি এখানে সুপারিনটেন্ডেন্ট হয়ে এসেছেন, গত পনেরো ষোলো সালে এসছেন ইনি। ইনি আসার আগেই মাদ্রাসা সুন্দরভাবে পরিচালনা হচ্ছিল এবং একটা বেসরকারি হোস্টেল ছিল, যে হোস্টেলে একশোর বেশি ছাত্র খাওয়া দাওয়া করেছে, থেকেছে, পড়াশোনা করেছে, একশোর বেশি ছাত্র। সেই হোস্টেলটা বেসরকারি হোস্টেল ছিল, দান এবং জাকাতের পয়সাতে, ফেতরার পয়সাতে কালেকশনের উপরে চলতো। তারপরে ইনি আসার পর একটা নতুন সরকারি হোস্টেল হয়েছে, যে হোস্টেলে ছিয়ানব্বই লক্ষ হাজার টাকা সরকার, আমাদের যে ওয়েস্ট বেঙ্গল সরকার বরাদ্দকৃত তার টাকায় সেই হোস্টেল হয়েছে এবং মাসে তার একটা হোস্টেলে পঞ্চাশটা সিটের হোস্টেল, সেই হোস্টেলে পঞ্চাশটা সিটের সমস্ত সরকারিভাবে খরচ খরচা দেওয়া হয় পঞ্চাশটা ছাত্রর, এবং আগের পুরাতন হোস্টেলের একশো ছাত্র ভর্তি আছে। ইনি এলেন, ইনি এনে এসে হোস্টেল ঠিকভাবে মেনটেন্স করছেন না, হ্যাঁ, না কারো করার কারণে পঠন পাঠনের গণ্ডগোল, এই কারণে অনেক ভালো ভালো স্টুডেন্ট এখান থেকে ট্রান্সফার নিয়ে চলে গেছে। বিগত দিনে এইখান থেকে অনেক স্টুডেন্ট বেরিয়েছে, যারা নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট সব চাকরিজীবী, সব বাইরে যে যার চাকরিজীবী অবস্থায় আছে, কিন্তু ইনি আসার পর থেকে এইখান থেকে কোনো ভালো স্টুডেন্ট বেরোচ্ছে না।
এমনকি কয়েকদিন আগে আমরা শুনলাম
হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে ইনি মিড ডে মিল নিয়ে গন্ডগোল, মিড ডে মিলের খাবার এই ছ তারিখে বিগত ছয় তিনেতে একটা জয়েন্ট ইন্সপেকশন ইন্সপেকশন হয়েছে, এডিআই থেকে এসছিলেন এবং এসআই থেকে এসছিলেন, এসে জয়েন্ট ইন্সপেকশন করেছেন। উনি ওনারা এসে হেডমাস্টারকে পাননি, হাজিরি পান হাজিরা পাননি, তো যার কারণে কোনো খাতাপত্র ওনারা পাননি, মিড ডে মিলের খাতা বা বিভিন্ন খাতা, হাজিরার খাতা, কোনো খাতা ওনারা পাননি। ওনারা ইন্সপেকশন করে গেছেন, হ্যাঁ, এবং ইন্সপেকশন করে যে ওনারা তদন্ত করছেন এই ব্যাপারটা নিয়ে, হ্যাঁ, এবং ওনারা সেই দিন একশো নব্বই জন ছাত্রছাত্রী হাজিরা ছিল। হ্যাঁ, ওনারা মিড ডে মিলের ব্যাপারটাও দেখছিলেন। মিড ডে মিলের ব্যাপারে ওনারা দেখলেন যে মিড ডে মিলে ওই দিন দশ কিলো চাল দেওয়া হয়েছে। ওনারা প্রশ্ন করেছিলেন দশ কিলো চালেতে একশো নব্বই জন পঁচানব্বই জন ছাত্রছাত্রী কী করে খাবে?
খাবে কি
হ্যাঁ, তো এইরকম শুধু ওনারা ওই দিন এসে দেখেছেন। বিগত দিন থেকে এইভাবেই চলছে। একটা সরকারি হোস্টেল যার টাকা বরাদ্দ আছে ছাত্রছাত্রীদের, হ্যাঁ, সেই টাকা বরাদ্দ টাকা কোথায় যাচ্ছে বুঝতে পারছি নি। মিড ডে মিলের চাল, আলু, হ্যাঁ, বাজার দিয়ে হোস্টেলের ছাত্র দিয়ে খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, এখন হোস্টেলটা একদম খুব খুবই বাজে জায়গায় পৌঁছে গেছে।
হোস্টেল মিড ডে ছবিতে দুর্নীতি চলছে,
হ্যাঁ, এই সমস্ত বাজে অবস্থায় পঠন পাঠনের খুব অবস্থা খারাপ। হ্যাঁ, ভালো ভালো শিক্ষকরা এখান থেকে ট্রান্সফার নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, ভালো ভালো ছাত্র স্টুডেন্ট শিক্ষক ট্রান্সফার নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, মানে খুবই বেহাল দশা এই প্রতিষ্ঠানের।
এই কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছিল, ছাত্রকে মেরেছিল চেয়ার নিয়ে, কি বলবেন ওটা?
হ্যাঁ, কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছিল, একটা হ্যাঁ ব্যক্তিগতভাবে একটা স্টুডেন্টকে উনি ডেকেছেন অফিসে, অফিসের ভিতরে ওনার সিসি ক্যামেরা সব জায়গায় আছে, ওনার অফিস রুমের সিসি ক্যামেরা নেই। তাই যদি সিসি ক্যামেরা থাকতো ফুটেজে সমস্ত কিছুটাই উঠতো, রেকর্ড হতো। অফিসের ভিতরে স্টুডেন্টকে ডেকে মারধর করেছে, নির্যাতন করেছে, তাকে হসপিটালে ভর্তি হতে হয়েছিল। হ্যাঁ, সেই সেই নিয়ে একটা চলছে, মানে আইনত একটা চলছে, একটা কেসের দিকে যাচ্ছে, উনি আবার ঘুরে কেস করেছে সেই স্টুডেন্টের নামে। তো এখন এখন চাইছি এই শিক্ষকের অপসারণ চাইছি আমরা।
এখন আপনারা কি চাইছেন?
এই হেডমাস্টার যতদিন এইখানে এসছে, এই হেডমাস্টার অবনতি, সবটাই অবনতি হয়েছে, উন্নতি কিছু হয়নি। হ্যাঁ, এই জন্যে দুর্নীতিগ্রস্ত হেডমাস্টারকে আমরা অপসারণ চাচ্ছি।
ঠিক আছে, আপনার নাম?
শেখ আব্দুল দাইয়ান।
এখানে বাড়ি, গার্জেন?
হ্যাঁ, আমি এই মাদ্রাসারই, আমারই এই মাদ্রাসায় ছাত্র ছেলে মেয়েরা পড়া পড়াশোনা করেছে। হ্যাঁ, এই বছর আমার ছোট মেয়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে।
ঠিক আছে। দীর্ঘদিন ধরে আপনারা আন্দোলন করছেন পীরনগর নবাবিয়া সিনিয়র মাদ্রাসার এই গেটে, দীর্ঘদিন ধরে আপনারা আন্দোলন করছেন হেডমাস্টারের বিরুদ্ধে, কি আজকে বলবেন এই বিষয়টা নিয়ে?
দীর্ঘদিন ধরে আ- আন্দোলন হচ্ছে, কিন্তু কিছু আমরা ফল পাচ্ছি না। আমরা এ মানে ডেপুটেশন এসডিও অফিসে দিয়েছি, মানে আপনার বিডিওতে দিয়েছি, ডমাতে চুঁচুড়াতে দিয়েছি, আপনার বোর্ডে দিয়েছি, মানে ডিআই অফিসে দিয়েছি, সমস্ত জায়গাতে আমরা ডেপুটেশন দিয়েছি যে এই মাদ্রাসার যে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতির বিরুদ্ধে যাতে করে মানে ছাত্রদের পঠন পাঠন ভালো হয়, সে সুবিচার এখনো পর্যন্ত আমরা পাইনি।
ডিআই ডিআই অফিস।
সেই জন্য এই ক্লাস টাইম, এই এখন ক্লাস টাইম, এই ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আমরা এই গেটের সামনে ধর্ণা দিয়েছি। আমরা চাই অবিলম্বে শান্তি ফিরে আসুক, মাদ্রাসার পঠন পাঠন সুন্দরভাবে হোক। কেননা আমার ছেলে ক্লাস নাইনে পড়ে, আজকের কম বেশি হয়ে গেল চার মাস ক্লাস হয়ে গেল, তাতে করে আমার ছেলে একটা দিন প্রেজেন্ট আছে, একটা দিন প্রেজেন্ট। মাদ্রাসার হোস্টেল খোলা হয়নি। মুখ্যমন্ত্রী আমাদের পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ করেছেন ছাত্রদের জন্য। তো ওনাকে এসে জিজ্ঞাসা ক- আমি আমি করলাম যে আপনি হোস্টেল খুলছেন না কেন, আহ, মানে কারণটা কি? না, তোমা- তোমাকে মানে আহ, কারণ বলতে হবে, আমি লিস্ট টাঙিয়ে দেবো, সেই লিস্ট অনুযায়ী মানে তোমরা লিস্ট দেখে নেবে। আমি বললাম যে সামনে পরীক্ষা, ক্লাস এইট তখন, যে সামনে পরীক্ষা, আপনি যদি বলেন যে আমি এগারো মাস পরীক্ষার দিনে আমি লিস্ট টাঙাবো, সেই সেই আহ, দিকটা আমাকে আমাদের আমাদের মেনে নিতে হবে।
সেই নিয়ে আমার সাথে বিশাল একটা হইচই হলো। তো এর বিরুদ্ধে মানে আমার মানে কেস পর্যন্ত অভিযোগ জানানো হয়েছিল থানাতে। তো সাথে সাথে অভিযোগ আছে বলতে গেলে যে এই যে হেডমাস্টার এখনো পর্যন্ত আমাদের যে মাদ্রাসা মাদ্রাসার যে ম্যানেজিং কমিটি, সে এখনো পর্যন্ত ম্যানেজিং কমিটি গঠন হয়নি।
আপনাদের কি কি অভিযোগ আছে?
আমরা এর আগেতে এসে বলেছিলাম যে স্যার আপনি অবিলম্বে ম্যানেজিং কমিটি গঠন করুন। তো সাথে সাথে উনি একটাই কথা যে আমার টাইম নাই, টাইম নাই। উনি কি করেন কলকাতায়? একটা হেডমাস্টার, একটা মানে হেডমাস্টার সে মাদ্রাসায় থাকবে না, সে মানে এইভাবে করে আপনার মাদ্রাসা চলবে কি করে, পঠন পাঠন হবে কি করে? যে মাদ্রাসার যে একটা লেবাস, মাদ্রাসার যে একটা পোশাক, সেই ছাত্রদের সেই পোশাক মানে আমরা দেখতে পাচ্ছি না। টিচারদের যে পোশাক, ম্যাডামরা যে পোশাক পরে মাদ্রাসায় আছে আসে আসেন, ওই ওই মানে এগুলো কি শোভনীয়? এগুলো শোভনীয়? এর আগে আমি বলেছি যে ম্যাডাম আপনি এই পোশাক পরে কি করে মাদ্রাসায় ঢুকছেন? এটা রসুলুল্লাহর মাদ্রাসা। আমি এই মাদ্রাসার ছাত্র। পূর্বেতে এই হাজার হাজার ছেলে এই মাদ্রাসা থেকে পাস করে তারা আজকের মানে কর্মরত অবস্থায় তারা জীবনযাপন করছে, কেউ চাকরি করছে, কেউ জলসা জুলুস করছে, বুঝতে পেরেছেন, কেউ ইমামতি করছে। তো আজকের এই মাদ্রাসা এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে, আমার ছেলে ক্লাস নাইনে পড়ছে, আমাকে সে জিজ্ঞাসা করছে যে আব্বা যে বাতকর্ম করলে মানে উজু ভেঙে যায়। ক্লাস নাইনে পড়ছে, আমার ছেলে আমাকে জিজ্ঞাসা করছে মশলা যে বাতকর্ম করলে উজু ভেঙে যায়, তাহলে এই মাদ্রাসার।
এইগুলো
আমি হলাম এই যে মাদ্রাসার একটা সরকারি হোস্টেল আছে, এর হলাম কেয়ারটেকার। এই মাদ্রাসার কেয়ারটেকার আমি নিয়োগ হবার পরেই এই প্রধান শিক্ষক আমার হাতে যে সমস্ত খাতাপত্র থাকার দরকার সেই সমস্ত খাতাপত্র কিছুই আমাকে দেয়নি, কারণ নিজে দুর্নীতি করার জন্য। তার প্রমাণ গত বাইশ সালে পাওয়া গেছে। গত বাইশ সালে ডবা অফিসার হঠাৎ একদিন রাত্রে ইন্সপেকশনে আসার পরেই উনি একটা হিয়ারিংয়ের ডেট করেছিলেন আমাকে এবং হেড হেড স্যার হেড স্যারের সাথে আমাকে যেতে বলেছিলেন। সেখানে হেড স্যারকে তিনবার ডাকা হয়েছিল, তিন হেড স্যার যাননি, আমি গিয়েছিলাম এবং আমাকে যাবারও কিন্তু হেডমাস্টার পারমিশন দেননি। তারপরেও ডমা স্যারের কথাতে আমি গিয়েছিলাম। তারপর থেকে আমার উপরে আরও ওনার নির্যাতন শুরু হয়। এবারে বারবার যেখানে পঞ্চাশ জন ছাত্র থাকার কথা সেখানে ছাত্র কম, এবং ছাত্রদের খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো রকমভাবে উনি লক্ষ্য নজর কিছুই দেননি, বরঞ্চ মিড ডে মিলে যাবতীয় সমস্ত জিনিস হস্টেলে দিয়ে চালায়।
আপনার উপরে কি নির্যাতন চালায়?
হ্যাঁ, আমার উপরে যেমন যে সমস্ত নির্যাতনগুলো চালায়, যে চব্বিশ ঘন্টা আমাকে সব সময় এখানে পড়ে থাকতে হবে।
কি নির্যাতন চালায়?
আর একটা হচ্ছে কি, ছাত্রদেরকে বলবে যে এর কথা তুই শুনবি না, আর আর আমাকে উনি উনি বলবেন যে ছাত্ররা কেন কথা শুনছে না।
কেন কথা শুনছে না? তো এইরকম ভাবে করে করে হোস্টেলে যখনই ছাত্রদের কোনো অসুবিধা হয় সেই সময়তে আমি ওনাকে বলতে গেলে উনি কোনো গ্রাহ্য করেননি। লিখিত ওনার কাছে কিছু দিলে তার কোনো রিসিভ কপি পর্যন্ত আমাকে দেননি। আমার আমি হলাম এখানকার প্রাক্তন ছাত্র, তো সেই সূত্রেতে পর পরবর্তীতে আমি পড়াশোনা শেষ করে এখানে আমি নিয়োগ হই। এবারে এখানে আমার ছেলেরাও পড়ে, আমার ছেলে ভাইপো তারাও এখানে পড়ে। আর দীর্ঘদিন ধরে যে উনি কমিটি করেননি, উনি শুধু এতটুকুই বলতে চাইছে যে এলাকায় অশান্তি সৃষ্টি হবে। তো আজকে আমি বলতে চাই, সারা পশ্চিমবাংলার মধ্যে যেখানে লোকসভা ভোট হতে শান্তিপূর্ণভাবে হচ্ছে, বিধানসভা শান্তিপূর্ণভাবে হচ্ছে, পঞ্চায়েত ভোট যেখানে শান্তিপূর্ণ হচ্ছে, সেখানে একটা মাদ্রাসার ইলেকশন হবে, সেখানে অশান্তি কেন হবে? আজ আজ পর্যন্ত যত উনিশশো আটষট্টি সালে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, আজ পর্যন্ত এই মাদ্রাসা ইলেকশন একবারও হয়নি। শান্তিপ্রিয় গ্রাম বলে সেখানে সিলেকশন হয়ে গেছে কমিটি, কিন্তু আজ পর্যন্ত উনি কিন্তু এখানে কমিটি আসার পর থেকে উনি আসার পর থেকে কোনো কমিটি করেননি। কারণ কমিটি করলেই তাহলে কিন্তু উনি দুর্নীতিটা করতে পারবেন না, কারণ কমিটির রায়ে তো ওনাদের চল ওনাকে চলতে হবে। তো সে কারণে এখন বর্তমান যা পরিস্থিতি পরিস্থিতি আমরা চাইছি যে এইরকম একটা দুর্নীতিগ্রস্ত হেডমাস্টারকে এখানে অপসারণ।
আপনারা কি চাইছেন? হ্যাঁ,
শুধু তাই নয়, গত দু হাজার বাইশ সালে আমি যে বাজার করেছিলাম সেই বাজারের চার হাজার টাকা এখনো পর্যন্ত বাকি আছে, উনি দেননি। আমার কাছ থেকে অ্যাকাউন্ট নাম্বার চেয়েছে, তাও পর্যন্ত আমি ওনার হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট পাঠিয়েছি, সেখানে দিইনি। অপরন্ত আমরা যে পুরাতন হোস্টেল চালিয়েছিলাম তার নজির এখনো আছে, বরং আমাদের উপরে বরঞ্চ উনি দোষ চাপাচ্ছে। খালি নিজের দোষ এবং দুর্নীতিকে ঢাকা দিবার জন্য আমাদের উপরে নানান ধরনের বিভিন্ন সময়ে কেস করে চলেছে।
আপনার
এবং যত এখানে কাজ হয়েছে কোনো টেন্ডার ছাড়াই, হ্যাঁ ছাড়াই, এবং যেখানে এখানে সরকারি হোস্টেল প্রতিটা ছেলের জন্য প্রতি মাসে হাজার টাকা করে বরাদ্দ আছে, সেখানে প্রতিটা ছেলের কাছ থেকে হাজার টাকা করে নিয়েছিল এবং এই কথা বলে নিয়েছিল যে তোমাদের টাকা ফেরত দিতে হবে। এবং কেমন বুদ্ধি করে নিয়েছিল, প্রতিটা ছাত্রকে ডেকে, আমিও সেখানে ছিলাম, আমাকে ডেকে সব ছাত্রকে বলল যে তোমরা হাজার টাকা করে কেয়ারটেকার কাছে জমা দিবে, জমা দিবে, সেই টাকা আমি তোমাদের ফেরত করব। ফেরত করার পরে উনি কিন্তু কোনো রিসিভ দেননি। ছেলেরা বাধ্য হয়ে হাজার টাকা দিয়ে দিয়েছিলেন, সেই টাকা ফেরত দিবার কথা উনি বলেছিলেন, কিন্তু আজ পর্যন্ত ছেলেদের টাকা কিন্তু ফেরত দেয়নি, আজ পর্যন্ত দেয়নি। এবং আমার কাছে যে টাকাগুলো জমা ছিল উনি যে যে খাতে ব্যয় করতে বলেছে, যাকে দিতে বলেছে তাদের সিগনেচার করে কিন্তু আমি সেই সমস্ত টাকাগুলো দিয়েছি, তার প্রমাণ আজ পর্যন্ত আমাদের আছে।
নিজে দুর্নীতিগ্রস্ত, নিজের দোষ ত্রুটি দুর্নীতিকে ঢাকা দিবার জন্য আজ আমাদের উপরে এই রকম ভাব অনাচার অত্যাচার করে চলেছে, কেস কাচারি চলেছে। তাই আমরা চাই যাতে এই হেডমাস্টারকে, দুর্নীতিগ্রস্ত হেডমাস্টার যদি এখান থেকে অপসারণ করা হয় একে, তবেই কিন্তু এই মাদ্রাসা পূর্বের ন্যায় সুষ্ঠুভাবে শান্তিভাবে পরিচালনা হবে এবং ছাত্রছাত্রীদের লেখাপড়াও খুব ভালো হবে।
ঠিক, আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ মোহাম্মদ ফরহাদ আলী, আমি হচ্ছে হোস্টেলে কেয়ারটেকার।
এখানকার কি পীরনগর নাবিয়া?
হ্যাঁ, পীরনগর নবাবিয়া সিনিয়র মাদ্রাসার বয়েজ হোস্টেলে কেয়ারটেকার।
ঠিক আছে। একাধিক দুর্নীতির অভিযোগ করে মাদ্রাসার গেটের বাইরে মাদ্রাসা না গেটের তালা দিয়ে বিক্ষোভ করছেন ছাত্ররা সহ গার্জেনরা, কি বলবেন আপনি?
বলবো মানে দুর্নীতি যেই থেকে এসছেন উনি চোদ্দো সাল থেকে একের পর এক দুর্নীতি করে চলেছেন। চোদ্দো সাল থেকে দুর্নীতি, দুর্নীতি লিখে হিসেব করে শেষ করা যাবে না, এত দুর্নীতি করেছেন। এসে মাঝে মাঝে এমন জিনিস বলেন, আলোচনায় বসে বলেন আমি ডিএমকে ভয় দেখিয়ে এসেছি, আপনারা কি বলছেন? আইএডিআইকে ভয় দেখিয়ে এসেছি, আপনারা কি বলছেন? আমরা চুপচাপ শুনি। আর মাঝে মাঝে কিছু বললে উনি এমন রেগে যান, মানে সেই ঝাঁটা জুতো মারার থেকেও বেশি, ঝাঁটা জুতো মারার থেকেও বেশি করেন।
ওনারা বলছেন যে মিড ডে মিল থেকে শুন
হ্যাঁ, কোনো এক সময় কোনো এক সময় আলোচনা হচ্ছে, সিনিয়র টিচার আপনারা বলুন তো, সিনিয়র টিচার কি বলবে?
হুম
সিনিয়র টিচার এই করে রেখেছেন, হ্যাঁ কী করে আপনি দেখলেন? হ্যাঁ ওই পড়েছিল দেখেছি, ও তাহলে অফিসে কোনো জিনিস থাকবে দেখবেন আর চোদ্দ পাচার করে দেবেন। কোথা ক্লাসে, ওই পাশে এইখানে ক্লাসে রয়েছেন উনি, সেইখানে ক্লাসে রয়েছে আমি। আমি বেরিয়ে চলে এলাম, পিছু পিছু ছাত্র ছুটে এলো, আমাকে ঝাঁটা জুতো মারার থেকে বেশি করলেন, কেমন পড়াচ্ছেন? আমি তো বেরিয়ে চলে এসেছি। কত দুর্নীতি শুনবেন? পিএফের টাকা দেন না, পেনশনের কাগজ করেন না, শিক্ষকদের বেনিফিট সেগুলো করেন না, ছেলেদের শিক্ষা কী কেমনভাবে হবে সেই সব পদ্ধতি কোনো আলোচনা নাই, একাডেমিক কাউন্সিল নাই, ছেলেদের অন্যান্য কার্য শিক্ষার সঙ্গে জড়িত যে জিনিসগুলো খেলাধুলা সেই সবে কোনো আগ্রহ নাই। উপরে বসে থাকবেন, সিসি ক্যামেরা দেখবেন, নিজে ক্লাস করেন না। করোনার সময় একবার ক্লাস চালু হলো ফাইভ থেকে এইট পর্যন্ত সম্ভবত, নাকি এইট থেকে এইট এইট থেকে টেন বারো ক্লাস পর্যন্ত ওনার কোনো ক্লাস নাই, সব তোমরা করো আমি দেখছি। ওনার যদিও কোনো ক্লাস থাকে ক্লাসে আদৌ যান না। ছেলেদের কাছে আমরা কি বলবো? ছেলেবেলায় দেখুন আমি হেড স্যারের ক্লাস, উনি নিজে আসেন না। ক্লাস টেনের মতো আর অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ওনার সাবজেক্ট, উনি একটা দিন পড়িয়েছেন কিনা সন্দেহ, সম্ভবত টেন পাস করা অনেক ছেলে আছে, একটা দিন পড়েন না, একটা দিন পড়ান না। প্রয়োজনে এক আধবার গিয়ে আমি একটু আধটু দেখিয়ে দিচ্ছি, আমার সাবজেক্ট নয় অথচ।
আপনার নাম?
আমার নাম শেখ সাহিবুদ্দিন, আমি অ্যারাবিকের।
কোন সাবজেক্টের আপনি? ঠিক আছে। হোস্টেলে কতজন ছাত্ররা আছে?
সেটা স্যার এখন জানিনি।
হোস্টেলে কতজন ছাত্রের রান্না এখানে হয় মিড ডে মিলে?
ওই স্কুলে ধরে বলে দেয় স্যার, কাই স্যার।
কতজন? চারশো জনের মতো
চারশো জন, ওইটা আমাদের হিসেব দেয়নি। যেমন বলে দশ কেজি কি বারো কেজি পনেরো কেজি, সেরকম বুঝে আমরা রান্না করি।
রান্না করতে হয়।
দোকান ডেলি করে নিয়ে আসি আমরা দোকান থেকে, আর রান্না সেই হিসেবেই হয়। হোস্টেলের ছেলেরা আগে দুবেলা রান্না হতো, স্কুল হোস্টেলে খেত, আর দুপুরবেলা ভাতটা আমাদের এখানে খেত। এখন দুবেলা হোস্টেল বন্ধ আছে রান্না, দুপুরবেলাটা আমাদের কাছে খেয়ে নেয়। এইটাই আমাদের বক্তব্য, আর কিছু নাই।
আপনার নাম?
আমার নাম রহিমা বেগম।
আপনি কি এই রান্না ডিপার্টমেন্টে আছেন?
হ্যাঁ, আমাদের প্রত্যেকদিন দুজন দুজন করে রান্না করে, একজন তরকারি একজন ভাত।
গ্যাসে রান্নার কথা, একটা ভাত রাঁধতে দেয়, তরকারি ডাল চুলোয় করতে দেয়। আমাদের গ্যাস দেয়নি, একটা করে দেয়, কাঠে দেয়।
আপনারা কি চাইছেন গ্যাসে রান্না করতে?
হ্যাঁ, আগে হচ্ছিল, আর হয়নি।
আচ্ছা, আলু আমরা দেখতে পাচ্ছি যে ছাঁট আলু, আপনাদের কি ভালো আলুর পয়সা দেয় না ছাঁট আলু?
না, ভালো ভালো আলু মাঝে মাঝে দিত, কিন্তু এইবারে ছাঁট আলুটা দিয়েছে।
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম কি?
সেলিমা বেগম।
কি বলবেন আজকে এই হেডমাস্টারের বিরুদ্ধে এত অভিযোগ, গার্জেন হয়ে আপনি কি বলবেন?
আজকে যে আন্দোলন চলছে এই মাদ্রাসা দরদিদেরকে সকলকে সবার প্রথম আমি সালাম জানাই। তারপরে এই হচ্ছে মাদ্রাসার হেডমাস্টার যে দুর্নীতিগ্রস্ত, এখানে গ্রামবাসী যে আন্দোলন চালাচ্ছেন, তার সঙ্গে ছাত্ররা যে সোচ্চার হয়েছেন, এই ছাত্র ও গ্রামের আন্দোলন যাতে সফল হয়, এই প্রতিষ্ঠান সরকারিভাবে দেখভাল করার যে দপ্তরবাহী সিস্টেম আছে, সেই সকল আধিকারিকদের কাছে এই বার্তা সঠিকভাবে যাতে পৌঁছায় এবং তাদের হস্তক্ষেপ চাই, এবং সিএম পর্যন্ত যাতে এই বার্তা পৌঁছে গিয়ে সিএমের হস্তক্ষেপ চেয়ে হ্যাঁ এই প্রতিষ্ঠানকে রক্ষার জন্য হেডমাস্টারের দুর্নীতির বিরুদ্ধে যা যা হচ্ছে আন্দোলনে দাবি আছে ছাত্রদের ও গ্রামবাসীদের, এই ছাত্রদের গ্রামবাসীদের আন্দোলনকে সফল করতে সিএমের হস্তক্ষেপ চেয়ে, প্রত্যেক দপ্তরের হস্তক্ষেপ চেয়ে শিক্ষকের অপসারণ, এই দাবি ইনাদের দেখা যাচ্ছে। সেই শিক্ষকের অপসারণ হয়ে এই মাদ্রাসা যাতে রক্ষা হয়, যাতে আমি আমার ছাত্ররা, যে আমার ছেলেরা এখানে পড়ে, আমি গার্জেনের পক্ষ থেকে আমিও এই আন্দোলনকে সমর্থন জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শেখ আবু হায়াত, বাড়ি খানাকুল থানা।
বাড়ি আপনার? ঠিক আছে। মিড ডে মিলের দুর্নীতি, একাধিক দুর্নীতি নিয়ে ছাত্ররা, গার্জেনরা মাদ্রাসার গেটে তালা দিয়ে তারা বিক্ষোভ করছেন, আপনি কি বলবেন?
বলতে মিড ডে মিলের দুর্নীতি বলতে মোটামুটি চাল কম নেওয়া নেওয়া হয়, চালটা অবশ্য ভাত নষ্ট হওয়ার জন্য ওটা কম নেওয়া হয়, কিন্তু টাকা পয়সা যা আসে উনি তুলে মানে ওনার হাত দিয়ে উঠে যায়, যা করেন উনিই করেন।
কত টাকা পয়সা আসে না আসে আপনার?
টাকা পয়সা বলতে হিসাবে যেটা হয় সেই হিসাবে টাকাটা না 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 ওটা ওই বাই চেক ব্যাংক থেকে তুলে নেন।
হ্যাঁ, ওটাকে উনি ডাইরেক্ট ছাত্রদের কাছ থেকে নিয়ে নেন?
যে দুর্নীতির অভিযোগটা করছে সেখানে কি বলবেন?
এ তো দুর্নীতি হচ্ছেই, সমস্ত কাজেতেই দুর্নীতি আছে।
কি দুর্নীতি হচ্ছে একটু বলুন।
ওই টাকা পয়সার হিসাবে একটু গণ্ডগোল থাকে, আর হচ্ছে হুইপ জারি দিয়ে আমাদেরকে কাজ করানো হয়, এটা করতে হবে, না করলে হবে না।
হুম আর
যেমন আমার হচ্ছে পাঁচ আট তেইশে এইটিন ইয়ার্স বেনিফিট পাওয়ার কথা, তার কাগজপত্র এখন পর্যন্ত রেডি হয়নি।
হুম
হয় হয় এটা করো, এটা করো, দেখছি কাগজ দেখছি, এইটা করতে হবে, দেখছি এটা করো, এই ধরনের। নিজে তো ক্লাস করবে না, প্লাস দুটো তিনটে মাস্টারমশাইকে এনগেজ করে রেখে দিয়ে মানে তাদের ক্লাসগুলো অফ করে দিচ্ছেন।
কতজন ছাত্ররা মিড ডে মিল খায়?
মিড ডে মিল মোটামুটি ওই মতো চারশোর মতো।
কত বাজার কত করেন?
বাজার মোটামুটি ছাত্র পিছু এক টাকা করে হিসাব করে ধরা যায়।
এক টাকা?
হ্যাঁ, পার স্টুডেন্ট এক টাকা।
পঞ্চাশ ষাট টাকার বাজার হয় ডেলি?
হ্যাঁ, না না, চারশো চারশো জন ছাত্র পঞ্চাশ টাকা হয়, ওদের দুশো টাকা করা হয়।
আর চারশো জন ছাত্র আছে, পঞ্চাশ ষাট টাকার বাজার হয় এমনটা
না এবার প্রেজেন্ট না প্রেজেন্ট প্রেজেন্টের উপর তো নির্ভর করে।
কিন্তু অভিযোগ করছে তো, কিন্তু অভিযোগ করছেন তো, অভিযোগ করছেন ছাত্ররা বা ছাত্র গার্জেনরা যে চারশো জন ছাত্র আছে এখানে আর পঞ্চাশ টাকার বাজার করা হচ্ছে।
না সেটা করা হয়নি, সেটা হয়নি। মোটামুটি মানে একশো কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা বা দুশো টাকা। মানে আমার নাম কাশীনাথ ধারা, আমি গ্রুপ ডি।
আপনার নাম? আপনি কি দায়িত্বে আছেন মিড ডে মিলের?
না না, গ্রুপ ডি, মাদ্রাসার গ্রুপ ডি।
ঠিক,
কিন্তু মিড ডে মিলের কোনো দায়িত্ব না থাকা সত্ত্বেও আমাদেরকে ওইগুলো জোর করে করানো হয়।
জোর করে করানো হয়।